এই দেখো,
ভিডিও করবো না করবো।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখতে পাচ্ছ আজকে আমি মন্দিরের সামনে, আর মন্দিরের সামনে আড্ডা মারার জন্য চলে এসে পড়ছি। আর এখানে সব পার্টনার গুলা দেখতে পাচ্ছ, এই যে পার্টনার, ঠিক আছে পার্টনার, এই কিছু বলবা?
সবাই দেখো আর সবাই শান্তিতে থাকো, শান্তিতে থাকে একটু বাইর করে দিয়ে মারতে থাকো।
বলা।
কত ভালো ভেবেছিলাম।
তোমরা যেটা ভাবছো ওটা খারাপ না, মানে একটু বিড়ি সিগারেট সিগারেট হয়ে যায়।
পার্টনার কি চলতেছে?
কি চলতেছে না, থিম দেখা চলতেছে।
থিম, খালি থিম, থিম তো খালি দেখার কোনো ইয়া নেই।
কোনটা সেট করবো ওটা দেখতেছি, দেখা যাক কোনটা পছন্দ হয়, কোনটা পছন্দ হয়।
কোনটা? হ্যাঁ, ও থিম এতক্ষণ তো থিম ছিল না, অন্য কিছু ছিল, এখন থিম লাগাই নিলি।
জানিস না অন্য কিছু ছিল, অন্য কিছু দেখতেছিলাম তো।
হ্যাঁ থিম লাগাই নিলি। আর এদিকে পার্টনার খেলা দেখতেছে, কি খেলা? খেলা ফাইনাল খেলা কি?
না না, কলকাতা।
এই দেখতে পাচ্ছ এখানকার সব পার্টনার, ঠিক আছে। আর দেখতে পারলাম আমাদের এই সাইডের এই ভিউটা এখানকার,
এই দেখো।
দেখতে পারলাম কি পাগলামি শুরু হয়ে গেছে আমাদের। আমরা মন্দিরের মধ্যে এরকম পাগলামি করতে থাকি সবসময়, আমরা বলতে পারো পাগলা ব্লগার, ঠিক আছে, পাগলামি চলতে থাকে। তো দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা দেখলা, ঠিক আছে, আমাদের পাগলামি টাগলামি সব দেখলা। আর ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম ভিডিও যদি আরো পেতে চাও, আমাদের ভিডিওতে এরকম পাগলামি হাসি ঠাট্টা এরকম চলতে থাকে, আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখো। আর এরকম ভিডিও আমি কন্টিনিউ আনতে থাকি, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।